আমরা তো জানি মাটি মানে শক্ত কোনো কিছু, কিন্তু হঠাৎ করে কি হয় যে এই শক্ত মাটিটাই নরম তরলের মতো নড়তে শুরু করে। ভূমিকম্প নিয়ে কথা বলতে গেলে তিনটি শব্দ প্রথমে আসবে। প্রথমটা হচ্ছে ফল্ট। এটা হচ্ছে সেই ফাটল যার কাছাকাছি দুইটি পাথর নড়াচড়া ঘর্ষণ বোধ সৃষ্টি করে। আর দ্বিতীয়তে আছে হাইপোসেন্টার, যেখান থেকে ভূমিকম্পের উৎপত্তি এবং এটা মাটির অনেক গভীরে থাকে এবং সেখান থেকেই প্রথমে ভূমিকম্পের সৃষ্টি হয়। তিন নাম্বার হচ্ছে হাইপোসেন্টারের ঠিক উপর বরাবর যে ভূমিকম্পটা সৃষ্টি হয় সেটা হচ্ছে এপিসেন্টার। এখানেই আমরা সবথেকে বেশি কাঁপুনিটা অনুভব করি এবং তখনই আমাদের উপরের পৃষ্ঠটা দুলতে থাকে তুলোর মতো। গত দুই দিন আগে বাংলাদেশে হঠাৎ করে কেঁপে উঠল। সকাল দশটা উনচল্লিশ মিনিটে পাঁচ পয়েন্ট সাত মাত্রায় একটি ভূমিকম্প অনুভূত হয়েছে ঢাকা সহ সারা দেশে। এর উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী। ছাব্বিশ সেকেন্ডের এই ভূমিকম্প পুরো বাংলাদেশকে কাঁপিয়ে দিয়েছে। অনেকে আতঙ্কে ঘর থেকে বের হয়ে এসেছে, কেউ ভিডিও করেছে, কেউ বা ঠিক বুঝতেই পারেনি কি ঘটতে চলেছে। কিন্তু প্রশ্ন হলো, এই ভূমিকম্প কেন হলো, কোথা থেকে হলো এবং ভূমিকম্প উৎপত্তি কিভাবে হয়, ভবিষ্যতে কি আরো বড় ধরনের ভূমিকম্প হতে পারে, আর আমরা সাধারণ মানুষ কিভাবে নিরাপদে থাকবো? চলুন বাকিটা ভিডিওতে দেখে নেই। এখন ভূমিকম্প কোনো জাদু নয়, এটা পুরোপুরি বিজ্ঞান। পৃথিবীর উপরের স্তরটা অনেকগুলো বিশাল বিশাল প্লেট দিয়ে তৈরি, এগুলো সবসময় নড়াচড়া করছে, কখনো ধীরে কখনো দ্রুত। এই প্লেটগুলো একে অপরের সাথে ধাক্কা খেলে, টানলে, চিরলে জমে থাকা শক্তি হঠাৎ মুহূর্তেই ছড়িয়ে পড়ে, আর তখনই অনুভূত হয় ভূমিকম্প। দেখুন, এই পাঁচ পয়েন্ট সাত মাত্রা মানে কতটা শক্তিশালী, চলুন একটু হিসেব করে দেখা যাক। অনেকে ভাবে পাঁচ পয়েন্ট সাত মানে বিশাল ভূমিকম্প। আসলে ভূমিকম্প শক্তি স্কেলে মাত্র এক ধাপ বাড়লে শক্তি বাড়ে প্রায় বত্রিশ গুণ। অর্থাৎ পাঁচ পয়েন্ট সাত হলো মাঝারি মাত্রার ভূমিকম্প, যাতে দুলুনি থাকে, মানুষ ভয় পায়, কিন্তু সাধারণত বড় ধরনের ক্ষতি হয় না। তবে দুর্বল ভবনে ফাটল দেখা দিতে পারে। ঢাকা শহরে সেটারই কিছুটা প্রভাব দেখা গিয়েছে। অনেক বিল্ডিংয়ে ফাটল এবং কি হেলেও পড়েছে অনেক বিল্ডিং, এবং রাস্তায়ও ফাটল দেখা দিয়েছে। এবার আসুন বাংলাদেশে বড় ভূমিকম্প সম্ভাবনা কতটা বেশি কি কম সেটা জেনে নেই। দেখুন, বাংলাদেশের পূর্বে যে মেগাথ্রাস্ট অঞ্চল আছে তাকে বিজ্ঞানীরা পৃথিবীর সবথেকে বিপজ্জনক ভূমিকম্পর উৎসগুলো একটি বলে থাকেন। শত শত বছর ধরে বিপুল পরিমাণ শক্তি জমে আছে এই অঞ্চলে, তাই বড় ভূমিকম্প ঘটতে পারে, কিন্তু কবে ঘটবে সেটা কেউই বলতে পারে না। ভূমিকম্প সময় কি করলে বাঁচা যায়, এবার চলুন এই প্র্যাকটিক্যাল গাইডলাইনটা অবশ্যই আমাদের মেনে চলতে হবে। দেখুন, অনেকেই ভুল করে ভূমিকম্প শুরু হওয়ার সাথে সাথে দৌড়ে বের হয়ে যেতে চায়, এতে বিপদ আরও বাড়ে। ভূমিকম্প হলে সাধারণত করা উচিত নিচু হয়ে বসা বসা উচিত, টেবিল বা শক্ত কিছুর নিচে আশ্রয় নেওয়া উচিত, শক্ত করে ধরে থাকা উচিত কিছু একটা। লিফট ব্যবহার মোটেও করা যাবে না। দরজা বা জানলার পাশে দাঁড়ানো খুবই বিপজ্জনক হবে। বাইরে থাকলে খোলা স্থানে গিয়ে দাঁড়ানো উচিত এবং বৈদ্যুতিক খুঁটি বা কাচের বিল্ডিং থেকে দূরে থাকা সবথেকে কার্যকারী উপায়। আমরা ইতিমধ্যে দেখেছি যে নেপালে কী ধরনের ভূমিকম্প হয়েছে, সেখানে কত বড় বড় বিল্ডিং একবার মাটির সাথে মিশে গিয়েছে। এবার আসুন জেনে নিই বাংলাদেশের ভবনগুলো কতটা ঝুঁকিতে। দেখুন, ঢাকায় বড় সমস্যা হচ্ছে অনেক ভবন দেশের বিল্ডিং কোড মেনে তৈরি হয়নি। ভূমিকম্পে বিপদ বাড়ে মূলত এইসব দুর্বল ভবন থেকে। ভবিষ্যতে ক্ষয়গুলো কমাতে আমাদের অবশ্যই করণীয় হচ্ছে বিল্ডিং কোড মানা অবশ্যই বাধ্যতামূলক করতে হবে। পুরনো ভবনের ভুলনারেবিলিটি টেস্ট করা অবশ্যই প্রয়োজন। উদ্ধার বাহিনী প্রশিক্ষণ বাড়ানো এবং জনগণের সচেতনতা তৈরি করা এটা খুবই জরুরি। দেখুন, আজকের ভূমিকম্প আমাদের কি শিক্ষা দিল? প্রতিটি ভূমিকম্পই আমাদের একটা শিক্ষা দেয়। আমরা প্রস্তুত না হলে ক্ষতি বেশি হবে, কিন্তু আমরা যদি বিজ্ঞান বুঝি, নিয়ম মেনে চলি, তাহলে জীবন অবশ্যই বাঁচানো সম্ভব। তাই অবশেষে বলা যায়, প্রকৃতিকে থামানো যাবে না, থামানোর কৌশলও আমাদের জানা নাই, এটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। কিন্তু সচেতনতা বোধ এটাই আমাদের সব থেকে বড় শক্তি। আজকের ভূমিকম্প কিন্তু আমাদের ভয় পাওয়ানোর জন্য নয়, আমাদের জ্ঞান বাড়ানোর জন্যই এটা কার্যকারী ভূমিকা রাখবে ভবিষ্যতে বড় ভূমিকম্প থেকে বাঁচতে। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।